بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم.
আরো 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 বহুত কইতে হবে, বহুত বহুত সোয়া যে দিয়ে ফর উড়ো দূরে দাম সেবার।
أعوذ بالله من الشيطان الرجيم.
তাড়াতাড়ি করে, সমস্যা নেই।
بسم الله الرحمن الرحيم.
হুম ওলা গেরান।
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. ولا تجادلوا أهل الكتاب إلا بالتي هي أحسن إلا الذين ظلموا منهم وقولوا آمنا بالله وقولوا آمنا بالذي أنزل إلينا وأنزل إليكم وإلهنا وإلهكم.
হুম হুম আর কাদের পর যে একবার এক কাদের পর।
بسم الله الرحمن الرحيم. ويستعجلونك بالعذاب ولولا أجل مسمى لجاءهم العذاب وليأتينهم بغتة وهم لا يشعرون. يستعجلونك بالعذاب وإن جهنم لمحيطة بالكافرين. يوم يغشاهم
হ্যাঁ
كل نفس.
আচ্ছা, গজল গজল কত দুজন মিলা। হুম হুম হুম।
ওই মাহদির সৈন্যরা গড় শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, লুকতে হবে দাজ্জাল, লুকতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, লুকতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিনরা বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, লুকতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, লুকতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারদিকে মুমিন মরছে দুঃখে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো কি হিসাব করে এখনো তো। আজ বিশ্বের চারদিকে মুমিন মরছে দুঃখে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো কি হিসাব করে এখনো তো সময় হলো না। মমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। মমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারদিকে পদুম। পদে পদে আসবে মূর্খরা করবে
অনেকটা অনেকটা আরেকটা চলবে, আরেকটা আরেকটা ফাটাফাটি আরেকটা।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দেও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দেও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ করো গুচ্চারণা, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ করো গুচ্চারণা, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি সুদ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমান তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমান তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমান তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছ কুরআন। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান?
হুম সিরিয়াল সিরিয়াল একটার পর একটা সিরিয়াল।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জলনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জলনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জলনে।
ভেসে আসে ওই সমুদ্র টান,
ভেসে আসে ওই সমুদ্র টান, চারদিকে শুনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধাও পুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধাও পুরাণ।
কোথা পেল তাহার এই সুর আল্লাহর,
কোথা পেল তাহার এই সুর আল্লাহর, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো,
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ জ্যোৎস্না ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো,
রাত্রি হলো কেন নিকোষ কালো।
কোথা পেল মানবিক জীবন বিধান,
কোথা পেল মানবিক জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
আরেকটা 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 আরেকটা। হুম, যেইটা মনে হয় এইটাই। হুম।
হৃদয় মাঝে মালা গাতি চন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাতি চন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে দেনের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাতি চন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাতি চন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। নেই তো সুখের রবি, যা কিছু আদার সবই, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার শয়রে। হৃদয় মাঝে মালা গাতি চন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাতি চন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
হুম হুম সিরিয়ালে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে,
মায়ার আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করেন।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করেন। শাফায়াতের বিচারতে, শাফায়াতের বিচারতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
হুম হুম চলবে চলবে। মোহাম্মদ আহমদ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ভালো যাবো ভালো যাবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون.
أولم يروا أنا جعلنا حرما آمنا ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون وبنعمة الله يكفرون ومن أظلم ممن افترى على الله كذبا أولئك يعرضون على ربهم ويقول اشهدوا أولئك الذين كذبوا على ربهم. صدق الله العظيم.
গজল গো, গজল গো, গজল গো। হুম হুম আর পাঁচ মিনিট। এটা আবার কো, ওরা যদি ডানাওয়ালা।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
জোরে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এ আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে।
এটা কয়েকবার ঘুরে ঘুরে গো, হ্যাঁ।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারতে, সাফায়াতের বিচারতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কইছি না, এটা কইতে করে ঘুরে গেছে।
তোরা পারস না ক আগে কইছিস হেদারটা কো। ইব্রাহিমের লইলো, ইব্রাহিমের লইলো, ইব্রাহিম তো অফিস দিয়ে লইলো। লোকের অভাব নেই, তেরো জন। আরে আগে দিন, আগে যেদিকে যেদিকে।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, দেশে আছে ওই সমুদ্র টান, চারদিকে শুনো আল্লাহর জয়গান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, বেসে আসে ওই সমুদ্র টান, বেসে আসে ওই সমুদ্র টান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান, রয়েছে তাহাতে কি সুদাও পুরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান, রয়েছে তাহাতে কি সুদাও পুরাণ। কোথা পেল তাহারাই সুর আল্লাহ, কোথা পেল তাহারাই সুর আল্লাহ, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল সিক্স দয় জ্যোৎস্না ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল সিক্স দয় জ্যোৎস্না ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানবেক জীবন বিধান, কোথা পেল মানবেক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। বেসে আসে ওই সমুদ্র টান, বেসে আসে ওই সমুদ্র টান। চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
হুম হুম আরেকটু আগে গেছে, ইব্রাহিম তুই শুরু কর। আরে কে ইব্রাহিম হাস কোনটা? হ্যাঁ,
মেহেরবান।
হুম হুম
মেহেরবান তুমি মেহেরবান।
তুই ওটা ওটা লার আছে আর সামনে তুই ইব্রাহিম হাস সামনে তুই তো আমার শিখে দেয় না করলে দিয়ে সাফারিস ইয়া কর আশিকের টাকা তুই দুজন একশো টাকা ক ক একটা ক, সব দেয় ক ক একটা ক।
মেহেরবান। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো,
অশুরু করো। হুম তারপরে
ওই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মুতবাত লুটতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে।
চুপ।
ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ লুটতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, লুটতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, লুটতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খুদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, লুটতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, লুটতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারদিকে মমিন মরছে দুঃখে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসেবে খসে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারদিকে মমিন মরছে দুঃখে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসেব কষে, এখনো কি সময় হলো না। মমিনরা হয়ে যাবে মাজলুম, নাজওয়াই হিন্দি বাঙাবে গুম। মমিনরা হয়ে যাবে মাজলুম, নাজওয়াই হিন্দি বাঙাবে গুম। পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। আসছে কিয়ামত লুটতে মুসিবত থাকছে আজান বেলায়, ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ লুটতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, লুটতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, লুটতে হবে দাজ্জাল।
আরে গো এগারো জন বেড়া। আসসালামু আলাইকুম। আপনারাও শুনছেন, আমিও শুনছি, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখনো এগারো জন আমি দেখতে পারতেছি ওয়েটিংয়ে। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আর আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে, আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য সবাইকে কবুল করে, আল্লাহ তাআলা যেন এই যুগের শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ হাফিজ হিসাবে আল্লাহ তাআলা সবাইকে কবুল করে। এই জন্য সবার কাছে দোয়া চাই ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। একটু সবাই মাশাল্লাহ লিখবেন, সবাই একটু মাশাল্লাহ লিখবেন প্লিজ। কমেন্ট মাশাল্লাহ, প্লিজ your comment মাশাল্লাহ, প্লিজ ইউজ কমেন্ট সেট মি মাশাল্লাহ।